নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে ছোলা দিয়ে মজাদার একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি সাদা ছোলা নিয়েছি 1 কাপ। ছোলাটা এবার 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দেখো কত সুন্দর ফুলে গেছে। হাত দিয়ে দেখাবো কতটুকু ফুলেছে। এবার এই ছোলা থেকে জলটা ঝরিয়ে নিতে হবে। জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মশলা মেখে নেব। বেসন, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, অল্প অল্প জল দিয়ে ছোলাগুলো ভালো করে মেখে নিতে হবে। বেশি জল দেওয়া যাবে না, তাহলে মশলাগুলো ছোলার গায়ে লাগবে না। ছোলাগুলো মেখে নেওয়া হয়ে গেছে। আমি যেমনটা মেখে নিয়েছি তোমরাও একইভাবে মেখে নেবে। এবার এই ছোলাগুলো ভেজে নেব। প্যান বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলেই ছোলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। এতে করে ভাজার পরেও সবগুলো ছেড়ে ছেড়ে থাকবে। ছোলা দেওয়ার সময় চুলার আঁচটা একদম লো রাখতে হবে আর চুলার আঁচটা মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। এবার সবগুলো একেবারেই নেড়ে দেব। নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। এই ছোলা ভাজাটা খেতে এতটাই মজা হয়েছে যে একবার না খেলে মিস করবে। আশা করি একবার বানিয়ে খেয়ে দেখবে। আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। সব সময় এক ধরনের খাবার খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ভিন্নতাও আনতে হয়। ছোলাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এর থেকে আর বেশি ভাজা যাবে না। দেখো কত সুন্দর ভাজা হয়েছে, একটা বাটিতে নামিয়ে নেব। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।